আজকের ক্লাসটা তো আমাদের এই এখন রেকর্ডিং হচ্ছে, চিন্তা।
আমি একবার খেয়াল করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, সরি, আমারই আসলে এটা করার দায়িত্ব ছিল, বাট আমাদেরও শুরু থেকে আমারও এই ছিল না। আপনাদের এখন থেকে আপনাদের দায়িত্ব থাকবে, আমাদের অ্যাডভান্স কোর্সে যারা থাকবেন একটু মনে করিয়ে দিবেন। আচ্ছা, আমি আবার একটু রিভিউ করবো ফাইভার নিয়ে, আমি একটু কথা বলবো, বাকি আছে আপনারা একটু থাকবেন। হ্যাঁ, ফাইভার নিয়ে কথা বলবো, আর তো আর কিছু নেই, যা তো হওয়ার হয়ে গেছে। আর হচ্ছে অ্যাডভান্স কোর্সের বিষয়টা আপনারা জানেন, আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা যারা অলরেডি টাকা যারা সেন্ড করতেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো, কারণ আমার হাতে মোবাইল আছে তো, আপনি একটু রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে রাখবেন প্লিজ, যারা সেন্ড করে দিয়েছেন অলরেডি। হ্যাঁ, রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে রাখবেন। আচ্ছা আসেন, আমরা একটু ফাইভার নিয়ে শেষ করে দেন হচ্ছে আমরা আসি, কারণ রেকর্ডিংটা ওইটা ফাইভারটা আসলে থাকা উচিত।
এটা আমার জন্য ভালো হয়েছে।
আমরা জি আচ্ছা, তো ফাইভারটা আসলে একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এখানে আমি জাস্ট শর্টলি রিভিউ করবো। এখানে গিগ সিস্টেমের একটা বিষয় আছে। আচ্ছা, ফাইভারে একটা খুব একটা হিডেন একটা জায়গা আমি হাইড করতেছিলাম, মানে হিডেন মানে সেন্সিটিভ একটা ইস্যু। ফাইভারটা কিন্তু ইসরায়েলি একটা কোম্পানি,
Oh my God.
ফাইভার কিন্তু একটা Israeli multinational online market place. আর
জি ভাই, ইসরায়েল 2010 সালে।
ভাই, তাহলে আগেই বলে দিচ্ছি, আমি আর এই ফাইভারে নাই।
আচ্ছা, এবার আসি, let me finish.
হ্যাঁ।
Fiverr যেহেতু ইসরায়েলি একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, বাট এটার অল্টারনেটিভ তো আমাদের অনেক আছে, তাই না? আমাদের যে ফাইভারে কাজ করতে হবে এরকম তো কোনো ইস্যু না। কিন্তু এখানে কিন্তু একটা আবার যুক্তি আছে, বা আমাদের যেহেতু মুসলিম, এটা নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয়েছে। ইভেন ফাইভারটা ইসরায়েলে কেন আমরা এটাতে কাজ করতেছি এবং আমাদের কাছ থেকে যেহেতু 20% পেমেন্ট তারা কেটে নিচ্ছে, এবং ফাইভার অথরিটি এটা নিয়ে তারা খুব ওয়ারিড, এই জন্য তারা, কারণ তাদের কিন্তু বেশিরভাগ freelancer Pakistan, Indian, Bangladesh, definitely এখানে মুসলিম পার্টটা অনেক বেশি। তারা এখন ইসরায়েল থেকে তারা অবশ্যই খুব শীঘ্রই তারা কোম্পানিটা সুইচ করবে। তো এটা নিয়ে আমি একটু এখন ইসলামিক কিছু কথাবার্তা এখন বলার চেষ্টা করব, যে এটা আমার দায়িত্ব আমার এন্ড থেকে, কারণ না হলে তো ভাই আমাকে পরে ওই দিন ধরে ফেলবেন আপনারা। যাই হোক, তো এখানে আমরা সকল ধর্মেরই লোক আছে, তারপর আমি একটু কথা বলি প্লিজ, কেউ কিছু মনে করবেন না, বা আমাদের অনেক অনেক মাইন্ডেড থাকবেন। সো এই ক্ষেত্রে আমি বলবো আপনাদের এটা স্কিপ করে যাবে, যার যেভাবে যদি ভালো না লাগে স্কিপ করে যাবে। ফাইভারে যেহেতু কাজ করতে গেলে এটা ইসরায়েলি কোম্পানি আমাদের কাছ থেকে 20% সার্ভিস ফি তারা কেটে নেয়। আপনি $100 একটা কাজ করলে $20 তারা কেটে নেবে, কারণ ফাইভারের কি লাভ তাহলে? ফাইভার তো ডেফিনেটলি একটা সার্ভিস ফি কেটে নেবে। তো এই ফাইভারের যে 20% কেটে নেবে, ডেফিনেটলি তারা সরকারকে এটা ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকা দিয়ে তারা বিভিন্ন কাজে ব্যয় করে, ইভেন তারা সেনাবাহিনী বা বিভিন্ন কাজে যুদ্ধে ব্যয় করে।
কিন্তু ভাই, ফাইভার কি এখন 20% নেয় না 10% নেয়?
20% নেয়, আপওয়ার্ক 10% নেয়। আচ্ছা, তো এখন ফাইভারে যেহেতু আপনি কাজ করবেন, আপনার থেকে কেটে নেবে আপনার ইনকামের বিষয়টা। এখন এবার আসেন আসল জায়গায়, তারা মুসলিমকেও, আমাদের মুসলিম মানুষদেরকে বা আমাদেরকে শিশুদেরকে মারতেছে। মুসলিম কথাটা এভাবে না বলে যদি আমরা এটাও চিন্তা করি, আমাদের যেটা নৈতিক বা মানবিক দিক দিয়ে, যে তারা মানুষকে হত্যা করছে।
তো এবার তাহলে সেটা আমাদের কি করণীয়? আমরা তো এখন অনেকে ইসরায়েলি প্রোডাক্ট বর্জন করছি, এটা ঠিক আছে, ফাইন, পজিটিভলি ফাইন। ইভেন আমিও চেষ্টা করি যেন হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে যে সরাসরি ইসরায়েলের যেগুলো প্রোডাক্ট সেগুলো না নেওয়ার। তো ফাইবারটার যে বিষয়টা থাকে এটা নিয়ে আমার আবার একটু এক্সপিরিয়েন্স হয়েছে, যাক এটা আল্লাহর রহমতে। আমি আবার আফতাবনগরে আহমদুল্লাহ সাহেবের যে মাদ্রাসাটা, সেখানে আমার কাজ করার মানে যাওয়ার সুযোগ হয়েছে সামহাও ক্লাস নেওয়ার ক্ষেত্রে। তো ওনার সাথেও বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। তো উনি যেটা সমাধান দিয়েছে বা যেটা বলছে বা বলার চেষ্টা করছে ওনারা ব্যক্তিরা, দেখেন ফাইভারে তো আপনি ইসরায়েলি প্রতিষ্ঠান ফাইন, আপনি কাজ করতেছেন, কিন্তু এখানে কিন্তু মুসলিম অনেক বায়ার কাজ দেয়, সৌদি আরবের ক্লায়েন্ট বলেন বা ওয়ার্ল্ড ওয়াইড। এখন হচ্ছে আপনার কাজটা যদি হালাল হয়, ডেফিনেটলি আপনার কাজটা যদি হালাল হয় তো আপনার ইনকামটা এখানে সই হওয়ার চান্সই বেশি। তবে উনি আবার এভাবে বলছে যে এটার অল্টারনেটিভ খোঁজা উচিত আসলে আমাদের, যে এটাই নিয়ে বসে থাকবো তা না, এটার অল্টারনেটিভ আপনারা খোঁজার চেষ্টা করবেন। তবে তার মানে এই না যে আপনি ফাইভার থেকে কাজ করলেন, হালাল একটা কাজ করলেন, এটা ইনকাম আপনার হারাম হয়ে যাবে, তা কিন্তু না, তা কিন্তু না, বাট অল্টারনেটিভ খুঁজতে বলছে। তাহলে এবার আসেন, আপনি যদি এটাকে ইসরায়েলি ধরেই বন্ধ করে দেন, ইসরায়েলি কিন্তু আরো অনেক কিছু, আপনি ফেসবুকটা ব্যবহার করতেছেন এটাও কিন্তু ইহুদিদের। এখানে অনেক যুক্তি আসতে পারে, বাট আমি এখানে কিন্তু আমরা কোনো কনভার্সনে যাব না, হ্যাঁ, আমরা সিম্পলি এটা সমাধান করার চেষ্টা করব। ফেসবুকটার যে মার্ক জুকারবার্গ সেও কিন্তু ইহুদি, এবং ফেসবুকে আপনি বিভিন্ন কাজ করতেছেন, কি করতেছেন, ফেসবুকে কিন্তু বিজনেস চলতেছে, তাহলে কি হচ্ছে, বিজনেস গুলো কি হয়ে যাচ্ছে? এবং ফেসবুক অথরিটিও কিন্তু আপনার হ্যাঁ ইউএস কে ট্যাক্স দেয়, এখন তারা কিন্তু আদার্স অন্যান্য জায়গাতেও তারা ইনভেস্ট করে। আচ্ছা, আরেকটা জিনিস এখন কথা হচ্ছে, ইসরায়েল অথরিটি আপনার টাকা দিয়ে যে তারা শুধুমাত্র মুসলিমকে মারতেছে তা তো না, তারা দেশের উন্নয়নও করতেছে, ফাইন, তারা ভালো কাজেও ব্যয় করতে পারে, ফাইন। এখন এটা তো আমাদের এভাবে চিন্তা যদি আমরা করি তাহলে এখন আমাদের বর্জন করা উচিত। আবার আপনি যদি এটাকে যদি যুক্তি দাঁড় করাতে চান, যারা স্কলার্স রয়েছে, ইসলামিক স্কলার যাদেরকে আমরা ফলো করি, তারা বলতেছে আপনার ইনকামটা আপনার কাজটার দিকে ফোকাস করতে বলতেছে। আপনি আসলে কি কাজ করেন, আপনি কি হারাম কাজ করতেছেন না হালাল কাজ করতেছেন? আপনি যদি সৌদি আরবে বসেও যদি হারাম কাজ করেন, আপনার ইনকাম তো হালাল হবে না, হারাম হবে। আবার আপনি যদি ইউএসএ তে বসে বা ইসরায়েলে বসে যদি আপনি একটা ভালো কাজ করেন, ডেফিনেটলি আপনি সেটা হালাল হবে।
তাহলে তারা যেটা বোঝাতে চাচ্ছে যে আপনার কাজটার দিকে আপনি ফোকাস করেন, সঠিক থাকার চেষ্টা করেন। তবে এর পরেও আমি আপনাদেরকে বলবো, আপনারা এরকম ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নেন যারা এই বর্তমান সিচুয়েশন গুলো জানে, ফ্রিল্যান্সিং ব্যাপারে আইডিয়া থাকে। আপনি যদি এরকম কারো কাছে যান যে এগুলো ব্যাপারে কোনো আইডিয়া নেই, তাকে যদি বলেন যে আমি ইসরায়েলি প্রতিষ্ঠানের কাজ করবো কিনা হুজুর, সে সবার আগে বলবে না, চোখ বন্ধ করে আপনাকে বারণ করে। কিন্তু আপনাকে এখানে তো আগে বোঝাতে হবে বা বুঝতে হবে যে আসলে আমাদের কাজটা আসলে কি, হ্যাঁ কাজটা আসলে কি, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে এটাই সাজেশন দিব, আপনি ফাইভারে কাজ করবেন না করবেন এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। তবে যদি আপনি এটা চিন্তা করে না করেন যে আপনার ইনকামটা হারাম হয়ে যাবে, তাহলে ভুল। কারণ আপনার কাজটা যদি সঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ইনকামটাও সঠিক থাকবে। কারণ দিন শেষে আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হয় একটা যেন সহি ইনকাম যেন থাকে, তাই না? আমরা একটু সিরিয়াস মাইন্ডের কথা বললে ফেললাম না, আসেন সিরিয়াস মাইন্ড থেকে বের হয়ে আসি, এবার আমরা ফ্রি মাইন্ডে চলে আসি। যাওয়ার হয়ে গেছে, এখানে স্টপ। তো ফাইভারটা একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, তো এটাই আমাদের বাকি ছিল একটা সেন্সিটিভ একটা ইস্যু যেটা স্কিপ হয়ে গেছে। তো এখানে আমাদের গিগ তৈরি করতে হয়, এখানে আমাদের বিভিন্ন ধরনের গিগ থাকে, এই গিগগুলো আমাদের তৈরি করতে হয়। সেই গিগগুলো আমাদের কি থাকে, সার্ভিস থাকে, এই গিগগুলোর মধ্যে আমাদের টাইটেল থাকে। আচ্ছা আপনাদেরকে একটা বিষয় বলি, ফাইভারে যখন আপনি আসবেন পপ আপ করে আপনার একটা লগ ইন করার একটা পেজ আসবে, কন্টিনিউ ইমেল দিয়ে কন্টিনিউ করবেন না, হ্যাঁ। সেখানে আমাদের কি থাকে ফাইভারে মূলত হচ্ছে আমাদের এখানে থাকে হচ্ছে আপনার ডেসক্রিপশন, টাইটেল, তারপর হচ্ছে আমাদের এখানে প্রাইসিং, তারপর এখানে গিগের ইমেজ থাকে, হ্যাঁ অনেক কিছু থাকে। তো আমাদের এগুলো তৈরি করতে হয়। ফাইভারটা একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, এখানে level সিস্টেম আছে। সো আমরা যদি fiverr level সিস্টেমে যাই, fiverr level system এটা লিখে যদি আমরা সার্চ দিই, তো এখানে দেখেন নিউ সেলার থেকে level 1, 1 থেকে 2, 2 থেকে টপ রেট। তো আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে এই যে এখানে স্কোরটা আছে। আপনি নিউ সেলার থেকে level 1-এ যাওয়ার জন্য আপনার রিকোয়ারমেন্টসটা কি দেখেন, আপনার সাকসেস স্কোর রেট 5 হতে হবে। আমি শর্টলি বলার চেষ্টা করি। সাকসেস স্কোর রেট 5, এটা আসলে কি, 5+ মানে কি, 10 জন বায়ার আপনাকে কাজ দিছে, এর মধ্যে আপনি 5 জন বায়ারের কাজ কমপ্লিট করতে পারছেন, তার মানে আপনার সাকসেস স্কোর রেট কি 5। আপনি 6 জনের করলে 6, 7 জনের করলে 7, 8 জনের করলে 8। এখন আপনি বলতে পারেন আমাকে 10 জন বায়ার কাজ দিলে আমি 10 জনেরটাই করবো। ভাই আসলে 10 জন বায়ার কাজ দিবে, কিন্তু কাজ করতে গিয়ে দেখা যায় এত প্রবলেম হয়, দেন আমাদের ক্যান্সেল করতে হয়। সো এই জন্য বুঝে শুনে আপনারা কাজগুলো নেবেন যেন ক্যান্সেল না হয়, এটা হচ্ছে বিষয়। এগুলো প্রতিটা অপশনই আপনাকে ফিল আপ করতে হবে, তা না হলে কিন্তু আপনি লেভেলগুলো পাবেন না। প্রোফাইলের রেটিং কত হতে হবে? 4.4।
মিনিমাম রেটিং হতে হবে আমাদের 4.4, উপরে হলে আরো ভালো। রেটিংটা আসলে কি? প্রোফাইল রেটিং, এটা কিন্তু গিগের রেটিং না। এই তার গিগের রেটিং এটা 5.0। আমরা যদি তার প্রোফাইলে যাই, তার প্রোফাইলে কয়টা গিগ আছে? এখানে টোটাল হচ্ছে 6টা গিগ আছে। একটা গিগ এটাতে 5.0, এটাতে 4.7, এটাতে 5.0, এগুলোতে নেই। তো এগুলো সবগুলো মিলে অ্যাভারেজ রেটিংটা তার হচ্ছে 4.9। অ্যাভারেজ রেটিং কত? 4.9। এই অ্যাভারেজ রেটিংটা আপনার 4.4 এর উপর থাকতে হবে। আপনার সবগুলো গিগের রেটিংটা মিলে এখানে টোটাল 4.4 এর উপর থাকতে হবে। রেসপন্স রেট 80%, মানে কি আপনাকে 10 জন বায়ার যদি নক দেয়, এদের মধ্যে মিনিমাম 8 জন বায়ারের মেসেজে রিপ্লাই দিতে হবে। তাহলে এতে করে কি হচ্ছে, আপনার 80% থাকবে। যদি আপনি 7 জনের রিপ্লাই দেন তাহলে 70% হয়ে যাবে। মিনিমাম অর্ডার কমপ্লিট করতে হবে আপনার 5টি মিনিমাম কমপ্লিট করতে হবে। 3টা তার মধ্যে ইউনিক ক্লায়েন্ট থাকবে। ইউনিক ক্লায়েন্ট বলতে কি, রহিম নামে একজন ক্লায়েন্ট আপনাকে কাজ দিল, করিম নামে আরেকজন দিল, তারপর হচ্ছে কি কলিমুদ্দিন নামে আরেকজন আপনাকে ক্লায়েন্ট কাজ দিল। টোটাল 3 জন। এই 3 জন আপনার কি থাকতে হবে? ইউনিক থাকতে হবে। একই বায়ার 5টা কাজ দিলে হবে না, 3টি মিনিমাম বায়ার থাকতে হবে। এর বেশি হলে তো কোনো প্রবলেমই নেই। আর্নিং থাকতে হবে মিনিমাম $400, $400 আপনার আর্নিং থাকতে হবে। Additional evaluation not yet, fine, sorry not available. তো আপনার যদি আর্নিং $400 হয়, স্কোর সাকসেস রেট 5 এর উপর থাকে, রেটিংটা যদি 4.4 থাকে, 80% রেসপন্স রেট, এগুলো ঠিক থাকলে আপনি তার নেক্সট মান্থের 15 তারিখে, প্রতি মাসের 15 তারিখে level দেওয়া হয়, আবার কিন্তু level কেড়েও নেওয়া হয়, আবার কিন্তু level কি কেড়েও নেওয়া হয়, ঠিক আছে, ওকে ফাইন। সো level কেড়েও নেওয়া হয়, কেড়ে নেয় কিভাবে সেটা বলবো। এবার level 1 থেকে 2 তে যাওয়ার প্রসেস, সাকসেস স্কেপ রেট এখানে বেড়ে যেতে হবে, 7+ থাকতে হবে, রেটিংটা থাকতে হবে 4.6, 90% রেসপন্স রেট, 20টা অর্ডার কমপ্লিট, ইউনিক ক্লায়েন্ট হতে হবে 10টি, আর্নিং থাকতে হবে মিনিমাম 2000। টপ রেটেড হওয়ার জন্য আপনার 9+ থাকতে হবে সাকসেস, 10টার মধ্যে 9টাই কাজ কমপ্লিট করতে হবে, 4.7, 90% response rate, minimum order complete থাকতে হবে 40টি, ইউনিক ক্লায়েন্ট থাকতে হবে 20টি, মিনিমাম আর্নিং থাকতে হবে $10,000। অ্যাডিশনাল এটা ইভ্যালুয়েশন মূলত হচ্ছে ইয়েস। অ্যাডিশনাল ইভ্যালুয়েশনটা মূলত আসলে কি, নিউ সেলার থেকে level 1 অটোমেটিকলি হয়ে যাবেন যদি আপনার এগুলো ফিল আপ থাকে, 15 তারিখে দুপুর 3টার মধ্যে দিয়ে দিবেন। 1 থেকে 2 আপনি অটোমেটিকলি হয়ে যাবেন 15 তারিখ দুপুর 3টার মধ্যে যদি আপনার এটার রিকোয়ারমেন্টস ফিল আপ থাকে। But top rated requirements fill up থাকলেও আপনাকে টপ রেটেড দেবে না, তারা আপনাকে ইভালুয়েট করবে, তারা আপনাকে মনিটরিং করবে। তারা আপনার এই টপ রেটেড যখন আপনি হয়ে যাবেন, মানে ফিল আপ করে ফেলবেন, তার থেকে মিনিমাম 2 মাস আপনাকে তারা মনিটরিং করবে। আপনি মে মাসের 15 তারিখের মধ্যে আপনি ফিল আপ করে ফেলছেন, তারা জুন জুলাই আপনাকে মনিটরিং করবে। কি মনিটরিং করবে? আপনি বায়ারদেরকে কিরকম সার্ভিস দিচ্ছে, আপনি প্রতিটা অর্ডার আপনি কত ডলার করে পাচ্ছেন, আপনি কিরকম কাজ কমপ্লিট করতেছেন, আপনি কতটুকু ফাইভার কমিউনিটিতে অ্যাক্টিভ, ফাইভারের কিন্তু নিজস্ব গ্রুপ রয়েছে, কমিউনিটিতে অ্যাক্টিভ, হ্যাঁ, এগুলো আপনার ভেরিফাই করে দেন আপনাকে টপ রেটেড ব্যাচটা দিবে। যদি দেখে যে আপনি এগুলো সবকিছু ঠিক আছেন তাহলে দিবে, না হলে দিবে না। যেমন আমার $26,000 আর্নিং প্লাস, আমি টপ রেটেড হওয়ার আগে অনেক আগেই বসে আছি, কিন্তু তারা দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ তারা মনে করতেছে আমি টপ রেটেড ব্যাচ পাওয়ার যোগ্য না, টপ রেটেড ব্যাচ পাওয়ার যোগ্য না, এই জন্য তারা আমাকে দিচ্ছে। এটা তাদের মন মতো বিষয়, বাট বাদ বাকি এগুলো আমাদের অটোমেটিকলি হয়। এবার আসেন, আপনি level নিউ সেলার থেকে কিন্তু ধাপে ধাপে উঠবে, এক লাফে কিন্তু টুতে যাবেন। আপনি নিউ সেলার আছেন, $2,000 আপনার আর্নিং হয়ে গেছে, কিন্তু আপনাকে টপ level 2 দেবে না, আপনাকে ধাপে ধাপে আগে ওয়ানে উঠাবে। এই 15 তারিখে, নেক্সট মান্থের 15 তারিখে গিয়ে আপনি level 2 পাবেন, নেক্সট মান্থের 15 তারিখে গিয়ে আপনি level 2 পাবেন। আবার দেখেন level 2 আছেন, আপনার সাকসেস স্কোর রেট এটা কমে গেছে, লাইক 4 হয়ে গেছে। তো এক ধাপে আপনাকে নিউতে নামাবে না, আগে level 1-এ নামাবে 15 তারিখ, তারপরের মাসে গিয়েও যদি ঠিক না রাখেন তাহলে আপনাকে নিউতে নামাবে 15 তারিখ। ধাপে ধাপে তুলে ধাপে ধাপে নামে। level নিয়ে কারো কোনো বিষয় থাকলে বা বলার থাকলে বলবেন, অনেক দ্রুত বলছি না, বুলেট দ্রুত বলেন। এগুলো নিয়ে আমাদের খুব বিস্তারিত ক্লাস থাকে অ্যাডভান্স ডাটা এন্ট্রি কোর্স।
ভাই, আমি যদি কাজ নাই করি করি তাহলে কি আমার level কমে যাবে?
থাকবেন, তখন তো নিউ স্যালারি থাকবে।
ও আচ্ছা, মানে আমি কাজ করলাম, আমার level 2 হয়ে গেছে।
ওকে,
এরপরে যদি আমি কাজ না করি পরের মাসে, তো আমার পরের মাসে কি level টা ডাউনগ্রেড হয়ে যাবে?
না,
আচ্ছা, মানে যে 2 আছে 2 তেই থাকবো, আপও হবে না ডাউনও হবে না।
ডাউন হবে যদি আপনি মিনিমাম 2 মাস আপনার কাজ না করা থাকে, কারণ তখন আপনার রেসপন্স রেট নাই হয়ে যাবে, 2 মাস পরে এগুলো ভ্যানিশ হয়ে যায়, তখন আপনাকে নামিয়ে দিবে।
ও জি জি। ধরুন আমি আমি রেসপন্স করছি কিন্তু কাজ করিনি।
সাকসেস স্কোর রেট কমে গেল, তাহলে ডাউন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে।
আরিফ ভাই, ধরেন আমি কাজ পাচ্ছি না, এই ক্ষেত্রে আমার তো দোষ নেই, আমার
ফল্ট না, হ্যাঁ দোষ আপনার না, কিন্তু ফাইভার আপনাকে দোষ দিবে। যেমন আমি অনেক সময় ফাইভারে মেল করছি, ভাই আমি level 2 সেলার, আমি এতগুলো কাজ করছি, আমার এখন নতুন কাজ আসতেছে না, কি সমস্যা, আমার গিগে কি সমস্যা, সার্চ দিয়ে আমার গিগ পাচ্ছি না। তারা ওই মুখস্থ বিদ্যা একই মেইল দেয় যে আপনি আপনার কাজ রেগুলার করেন, 5 স্টার রেটিং পান, আপনার গিগটা র্যাঙ্কে তখন আসবে। আরে ভাই আমি কাজ না পারলে আপনি 5 স্টার রেটিং কিভাবে পাবেন? এদেরকে কোনোভাবে বোঝানো যায় এরা আসলে
ওটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো আর কি, এই যে কাজ ছাড়া
ভাই বাংলাদেশের মতো হলেও ভালো হতো, বাংলাদেশের মতো হলেও ভালো হতো, তাদেরকে একটু টাকা পয়সা দিয়ে র্যাঙ্কে নিয়ে আসতো, কিন্তু তারা তো তাও না, ঘুষ খায় না।
ওই অভিজ্ঞতা মানে নবীনদের কাছে অভিজ্ঞতা চায় এরকম আর কি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাংলাদেশের ওদিকে মতো আর কি, যারা হচ্ছে সিভি ড্রপ করে, মানে নিউবি যারা আছে, এক্সপিরিয়েন্স থাকা লাগবে 5-10 বছর, এই কম্পিউটারের মনে করেন graphic design, web design, digital marketing সব থাকতে হবে। স্যালারি দিবে 8,000 টাকা, তবে প্রবেশন পিরিয়ডে 6,000 টাকা, আর কোনো সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি করতে হবে।
এই হচ্ছে বিষয়। না না,
ভাইয়া আরেকটা কথা, মানে রেজাল্ট বিষয় নিয়ে কথা বললাম, মানে একটা আউট অফ টপিকে কথা বলতেছি। আজকে কি আমাদের সার্টিফিকেট দিবেন?
আমাদের
আপনি একটু আগে ইয়া করছেন।
বেসিক ডাটা এই কোর্সে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না, অ্যাডভান্সের কথা বলছিলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি।
তো ফাইন, আপনাদের কাছ থেকে আমি রিভিউ নেব। হ্যাঁ, 5টা ক্লাস আপনাদের কেমন লাগলো রিভিউ অলরেডি আপনারা দিয়েছেন। আমি গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আসলে মতামত জানার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো পুল ক্রিয়েট করা যায় না, না মেসেঞ্জার গ্রুপে যায়, হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো যায় না। আচ্ছা ঠিক আছে,
পুল ক্রিয়েট করা যায় মেবি, একটু চেক করলে ভালো হয়।
পুল ক্রিয়েট করা যায়, এটা তাহলে দেখতে হবে, আবার কখনো করিনি তো হোয়াটসঅ্যাপ গ্রুপে। আচ্ছা ঠিক আছে, ফাইন। আমাদের হচ্ছে প্রায় শেষের দিকে চলে আসছি, 12:30 বেজে গেছে না? হ্যাঁ, এরকমই হয় আর কি। আপনাদের যদি অ্যাডভান্স কোর্স নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন, মন খুলে প্রশ্ন করতে পারেন। তবে একটা বিষয় বলে রাখি, পেমেন্ট একবারেই আমাদের নেয়ার সিস্টেম, ভেঙে ভেঙে দেওয়ার কোনো সিস্টেম নেই, এক। দ্বিতীয়ত আপনাদের কাইন্ডলি প্লিজ 11 তারিখ যদি আপনারা যান, 11 তারিখ যাওয়ার দরকার নেই। যেমন অলরেডি আপনারা কয়েকজন আমাকে পেমেন্ট করে দিচ্ছেন আমি দেখতে পাচ্ছি, তো রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো যাদের হাতে কোনো প্রবলেম নেই তারা করে ফেলেন দ্রুত, কারণ এখন আগ্রহ থাকতে করে ফেলবেন। পরবর্তীতে দেখা যাবে একদিন পর হঠাৎ করে আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার ঝগড়া হলো, মুড খারাপ হয়ে গেল, তখন আর করবেন না। সো এই প্রবলেম থাকতেই পারে।
ভাই, বুড়া বুড়া বয়সে গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয় না।
এই জন্য
কালকে পাওয়ার
এই বয়সে গার্লফ্রেন্ড থাকলে বাসায় আর ঘুমানো হবে না ভাই।
আমি এখানে তো আমাদের সব এজের আমরা মানুষ আছে। আমি হাইয়েস্ট 76 বছর বয়সের একজনকে ক্লাস নিয়েছি, খুবই ভালো মানুষ ছিল, এবং 12 বছরের একজন মেয়েকে নিয়েছিলাম ক্লাস 8-এ পড়ে।
হুম।
তার ফাইভার প্রোফাইল ক্রিয়েট করতে গিয়ে শুনি সে 12 বছর, তাকে।
ভাই এখানে তো তাহলে সব থেকে আমিই ছোট, আমার বয়স অনলি 22।
ও,
তাই নাকি? আমি তো ভাবছিলাম মনে হয় সব থেকে ছোট হবে।
জি জি ভাই।
তাহলে এখানে বুড়াকে আমি না আর কেউ আছে?
না না, এখানে কেউ বুড়া নাই ভাই, এখানে হচ্ছে সব থেকে সবাই আপনারা বুড়া কেন হবে?
<laughs>
আপনি জানেন আমি অফলাইনে ক্লাস নিয়ে বয়স্ক আমার বাবার থেকেও বয়স বেশি হবে, তারা এত মানে হাসাতে পারে, মানে এত ফ্রি মাইন্ডেড বলার বাইরে।
ভাই বুড়া।
তো এটা আসলে আন্ডারস্ট্যান্ডিং এর একটা বিষয়। বয়সে আমরা হতে পারি কিন্তু মনের দিক দিয়ে না।
ভাইয়া, আপনি শুধু বুড়াদের নিয়ে কথা বলতেছেন, বুড়িদের নিয়ে একটু কথা
না,
না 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 না,
বলেন।
আপনি বুড়ি না, আপনি বুড়ি না।
মিতু আপু মনে হয় বুড়ি হয়ে গেছে, এই জন্য বলতেছে।
হ্যাঁ।
এই যে দেখেন আমাদের মশিউর রহমান ভাই 16 বছরের ভাই,
না ভাই, আমি ঘুমাই নাই। ভাইয়া, আমি একটা কথা জানতে চাচ্ছিলাম যে অ্যাডভান্স ক্লাসটা কয়টা থেকে শুরু হবে?
রাত 10:30 থেকে আপু,
ওকে, thank.
ভাইয়া টাইমটা কি একটু আগা নিয়ে যায় না?
আর আজকে ভাইয়া, আজকে
কোনোভাবেই সম্ভব না।
না,
ক্লাসের ভিডিওটা, সরি, আজকে ক্লাসের কি রেকর্ডটা পাবো?
ভাই, আরিফ ভাই,
পাবেন এই যতটুকু করলাম আর কি।
10:30 টাইমটা ঠিক আছে। 10:30 is a good time.
Arif ভাই, আমি একটা করব, মানে অন্যদের খারাপ লাগবে হয়তো।
জি,
আপনি যে টাইমটা দিচ্ছেন 10:30 থেকে, এটা আসলে আমাদের জন্য, আমরা যারা একটু অন্য অন্য প্রফেশনে থাকি, বিভিন্ন রকমের বাসার বাইরে থাকি, পরে বাসা আসতে আসতে 10টা বাজে, এটা দারুণ একটা টাইম। অন্যরা তো কষ্ট হইতে পারেন।
না, এটা ঠিক আছে, best time, it's the best time.
আসলে অনলাইন ক্লাসগুলো আমাদের রাতেই হয়, 10টার পরেই হয়।
না, আমাদের আমাদের সংসারের কাজ টাজ সেরে তারপর বাচ্চা ঘুম পড়ায় দিয়ে তারপর আমরা ক্লাসটা করতে পারি।
না না, এটা আপু আমি জানি, এটা
না, এই টাইমটা দিলে কি আসলে আমাদের যে বাচ্চা টাচ্চা আছে তারা ঘুমায় পড়ে যায়, তাহলে কোনো ধরনের একটা নয়েজ হয় না আর কি, যেটা
ওইটাই।
আমি আপনাদের আপুদের
আমরা একটু সুন্দরভাবে করতে পারি।
ভাই বাচ্চাকে বাচ্চার মাকে দিয়ে দিবে।
উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। না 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 না, ঠিক আছে ভাই, বাচ্চা বাচ্চা মাকে, আচ্ছা আমি
বাচ্চার মাকে দিলেও তোর বাচ্চা বাবাকে ছাড়া না ভাই।
জি জি আমাকে
বাবা বাবা হইছেন, ভাই, বাবা বাবা হইছেন নাই?
জি জি শোনেন, আমি একটা কথা বলি, যারা আপুরা আছেন কিংবা যারা হচ্ছে একটু কম বোঝেন, আপনাদের যাদের ছেলে আছে বা মেয়ে আছে, আমি এই সুযোগটা দিয়ে রাখি, আপনাদের ছেলেদেরকে পাশে বসে ক্লাস করবেন বা মেয়েদেরকে, কারণ
জি ভাই।
আমার ছেলে আমার পাশে বসে গেম খেলতেছে।
আপনি জানেন, না না ঠিক আছে, কেন ক্লাস করবেন? আমি ওনাদেরকে এই ক্লাসে অ্যাটেন্ড করান, মানে শুনুক দেখুক, তারা আপনার থেকে ভালো পারবে জানেন। এবং আমার কিছু স্টুডেন্ট আছে তা মানে আপুদের, ওনাদের ছেলেরা অ্যাসাইনমেন্ট করে দেয়, আমার শুনে ভালো লাগে, কারণ তারা খুবই ভালো বোঝে, আপনার থেকে ভালো বুঝবে। দেখেন ওই যে দেখা যাচ্ছে হাই বলে দিচ্ছে, ঠিক আছে, ধন্যবাদ কামাল ভাই।
আমার ছেলে, ছোট ছেলে অনেক
ওকে, তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা তাদেরকে নিয়ে ক্লাস করলে কি লাভ হবে, তারা ভালো বুঝবে এবং তারা শিখুক না, সমস্যা কি, আমাকে বলতে হবে না, আপনারা একসাথে হাজবেন্ড ওয়াইফ ক্লাস করেন, কি প্রবলেম, ভাই বোন মিলে ক্লাস করেন, সমস্যা নেই। তবে ক্লাসের লিঙ্ক কারোর সাথে শেয়ার করবে না, একই পিসিতে বসে 2-3 জন ক্লাস, সমস্যা নেই।
৳১,০০০ দিয়ে স্পাউস নাকি?
<laughs>
Okay fine, <chuckles>
ভাই, ভাইয়ের কিস্তির টাকা তো মাফ হয়ে গেল।
জি জি আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে তাহলে কি বলেন, আমরা শেষ করে ফেলি নাকি?
<chuckles> জি ভাই, শেষ করে রাত অনেক হয়ে গেছে।
কিস্তির কথাটা কোন ছিল
ভাই,
ঠিক আছে, তো ফাইন।
জান।
ফার্স্ট লেভেলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আমি লিভ নিচ্ছি।
জি জি ওকে। আর রাইমা আপু কি কোনো প্রশ্ন করলেন?
আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলছি যে কিস্তির কথাটা আসছে, কিস্তির কথাটা কোন ভাই বলছিল এটা আমি জানতে চাই।
<chuckles>
কিস্তি যে ভাই যে কথা বলল, ও আচ্ছা আচ্ছা
ভাই আমি বলছিলাম।
লটারিতে জয়ী হয়েছে মানে।
আমি কিন্তু অনেক মজা পাইছি।
আচ্ছা, কি
ভাই আমি তো অডিটে চাকরি করি, তা দেখি তো ওই মাঝে সাঝে যে ইএমআই করে দিছে।
কিস্তি গ্যাপ করে।
না ভাই, আমি কিন্তু কথাটা, কিস্তির কথাটা সিরিয়াস নিয়ে নিছি।
আর আমি ওই জায়গাটাতে অডিট আপত্তি দিয়ে চলে আসি।
না, না।
আমি কিন্তু ভাবতেছি যে ভাইকে কিস্তিতে টাকাটা দিয়ে অ্যাডভান্স কোর্সে ভর্তি হবো নাকি, বাসায় প্রেশারটা কম দিয়ে।
না ভাই, কিস্তি আমি কিন্তু অলরেডি মেনশন করে দিছি। আমাদের ওই কিস্তি বলেন, ইএমআই বলেন বা কি আছে ক্রেডিট কার্ড বলেন, ওগুলো কোনো ব্যবস্থা নেই আমাদের। আসলে ওরকম কোনো ইএমআই সিস্টেম নেই। যদি হয় ইনশাল্লাহ জানাবো। যদি কোনো ব্যাংকার এখানে থাকেন, ব্যাংকের ভাইরা ইএমআই সিস্টেম যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে আমরা চালু করে দিব, সমস্যা নেই। ঠিক আছে।
১,০০০ টাকার আবার ইএমআই, এটা কেমন হয়ে যায় না? <chuckles>
আপনারা টেকনোলজির যুগে আপনারা ইয়ে করতে পারেন, এখন এই ব্যাংক কার্ড গুলো অ্যাকসেপ্ট করতে পারেন।
না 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 না, আমি এটা জাস্ট আমরা ই বলতেছিলাম, ওগুলো আমাদের এমনিতে বলতেছিলাম, ফান করা হচ্ছে আর কি।
ফান।
ঠিক আছে,
আনোয়ার ভাই, আপনি গভর্নমেন্ট অডিট?
সরি।
আমি আমি মানে আমি সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করি, আমি একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করি।
হ্যাঁ, তারা হচ্ছে অডিট করে, তারা হচ্ছে এনলিস্টেড।
আমার ওয়াইফ আছেন অ্যাজ এ ডিএফসি হিসাবে ডিফেন্স মিনিস্ট্রিতে, এই জন্য জিজ্ঞেস করলাম যে।
না না, আমি আমি আমার বাসা রংপুরে, আমি বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে চাকরি করি আসলে, পরিচালক অডিট।
আচ্ছা,
আচ্ছা, আমরা একটু লাস্ট ফিনিশিং টাচটা দিয়ে দিই, কারণ আমি জানি এখানে আমার অনেকের সাথে দেখা হবে না বা কথা হবে না।
চাকরি।
এটা বি অনেস্ট, এটা সত্যি কথা বলতে। তো সবাইকে বলবো যাদের সাথে আমার দেখা হবে না বা আল্লাহ না করুক হয়তো বা 12 তারিখে যে দেখা হবে তা আমি গ্যারান্টি কেমনে দিব, আমরা তো মানুষ, তাই না?
আর আমি আপনাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইছি, দয়া করে অ্যাকসেপ্ট করে দিবেন।
তো জি জি, মেসেজ দিয়ে রাখবেন প্লিজ, সবাই যারা রিকোয়েস্ট দিচ্ছেন তারা মেসেজ দিয়ে রাখবেন। আচ্ছা আসেন,
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিছি আপনাকে।
ফ্রেন্ড রিকোয়েস্টের পাশাপাশি একটা মেসেজও দিবেন, কারণ মেসেজ রিকোয়েস্ট থেকে আমি অ্যাকসেপ্ট করি সবাইকে। হ্যাঁ, আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছি, আচ্ছা যেটা বলতে চাচ্ছিলাম, তো হয়তোবা অনেকের সাথে নাও দেখা হতে পারে বা 12 তারিখ পর্যন্ত আমরা কে বেঁচে থাকবো না বলাও তো যায় না।
ওকে।
তো সবার কাছ থেকে আমি এই 5টা ক্লাস হয়তোবা অনেকে আমার কোনো কথায় খারাপ লাগতে পারে বা কোনো বিষয় আপনাদেরকে বারবার আমি হয়তোবা মিউট করে রেখেছি, সুযোগ দিইনি। তো যদি কারো যদি আমার বিষয় থেকে কোনো খারাপ লেগে থাকে অবশ্যই আপনারা সেটাকে অ্যাটলিস্ট চেষ্টা করবেন ক্ষমা করে দেওয়ার জন্য। এবং কেউ যদি কারো কথা, আমি আপনাদের তরফ থেকে আপনাদের সবার কাছে আমি চেয়ে নিচ্ছি, তো কেউ যদি অন্য কারো জনের কথায় কেউ যদি কারো খারাপ লেগে থাকে সেটাও আপনারা ক্ষমা করে দিবেন। কারণ এখানে আমরা 5 দিনের জন্য ছিলাম মাত্র, বাট মনে হচ্ছে যে আমার কাছে এই ব্যাচটাতে কেন জানি মনে হচ্ছে অনেক দিনের এটা পরিচয়। এর আগের দুইটা ফ্রি কোর্স নিয়েছি এভাবে, মানে এভাবে, কিন্তু ওইটাতে ফিল হয়নি, বাট এটাতে কেন জানি ফিল হচ্ছে অনেক পুরাতন আর কি আমরা। তো আশা করব এটাই আমরা থাকবো ইনশাল্লাহ। তবে যদি আমাদের অ্যাডভান্স কোর্সে আপনাদের অনেকের সাথে যখন দেখা হবে না, আমার সাথে অ্যাড থাকবে, যে কোনো প্রবলেম করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবেন বা পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিবেন, চেষ্টা করবো আমরা হেল্প করার জন্য। ঠিক আছে? তো আপনাদের আর ফর্মালি কেউ কারো কাছ থেকে ক্ষমা চাইতে হবে না, আমি চেয়ে বা ই করে নিয়েছি। ঠিক আছে? তো আপনাদের যদি অন্য কোনো বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকে বা কোয়ারি থাকে বলেন, অ্যান্সার দিয়ে আমরা লিখব। অনেক রাত হয়ে গেছে।
আপনার সঙ্গে মিট করবো, এটা হচ্ছে আমার লাস্ট কথা, খুব দ্রুত।
ঠিক আছে জি,
আপনাকে বাংলাদেশ খুঁজছে, যেমন আমি খুঁজতেছি আপনাকে।
আচ্ছা, আমাদের কি
জি ভাই, জি ভাই, দেখা হবে নেক্সট টাইমে 12 তারিখে ইনশাআল্লাহ। আমি লিভ নিচ্ছি ভাই।
দেখা হবে, কথা হবে।
ঠিক
কথা হবে, কথা হবে।
Everybody thank you, good night.
আচ্ছা, ঠিক আছে।
ওকে, তো সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। আসসালাম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
আর সবাই ভালো থাকেন।
আর ইনশাআল্লাহ অ্যাডভান্স কোর্সে ভাইয়ের সাথে দেখা হচ্ছে।
জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা।